তিতা করলা খেতে একদম ভালো লাগে না। তাহলে চলুন আজকে তিতা করলা দিয়ে বানিয়ে ফেলি একটি চমৎকার রান্না। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সিরাজুমনিরা আজকে আবারও হাজির হয়ে গেছি আপনাদের সাথে গল্প করতে, আর সাথে নিয়ে এসেছি নতুন একটি রেসিপি। করলার রেসিপিটি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি করলা, আর করলার মাঝখানে যে বিচিগুলো সেগুলো বের করে নিয়েছি। আর এখন ফুটন্ত পানিতে এই করলা তিন মিনিট খানিক সেদ্ধ করে উঠিয়ে রাখছি। করলাগুলো ঠান্ডা হোক, অন্যদিকে আমি একটি প্যান নিয়ে নিয়েছি এবং তাতে দিয়ে দিয়েছি সয়াবিন তেল এবং সাথে অ্যাড করে দিলাম রসুন এবং মরিচ। শুকনো মরিচ দিয়েছি তিনটা এবং তারপর অ্যাড করে দিলাম একটি চিংড়ি মাছ। তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি এবং এর সাথে অ্যাড করে দিলাম কয়েকটা লঙ্কা এবং লবণ। সব উপকরণগুলো বাদামি বাদামি ভাজা হয়ে গেলে এইগুলো ঠান্ডা করে আমি শিলপাটায় বেটে নিব। আপনারা চাইলে এটা মিক্সিতেও বেটে নিতে পারেন। পাটায় বাটলে যে কোনো ভর্তা বা খাবারের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। পাটাতে বাটাই ভালো। আমি প্রথম যেদিন করলার এই রেসিপিটা খাই, আমি বিশ্বাসই করতে পারছিলাম না যে করলা দিয়ে এত মজার একটা রেসিপি রান্না করা যেতে পারে। তিলসহ বাকি উপকরণগুলো ভাজা হয়ে গিয়েছে, এগুলো আমি এখন পাটায় খুব ভালোভাবে পিষে নিব। আপনারা চাইলে মিক্সারেও পিষে নিতে পারেন, তবে যাতে খুব ভালোভাবে মিহি হয় এজন্য আমি পাটায় বেটে নিয়েছি। এখন করলার টুকরোগুলো নিব এবং করলার পেটের মধ্যে এই পুরবাটাটা ভালোভাবে ঢুকিয়ে ভর্তি করে নিব। করলা হালকা পানিতে একটু সেদ্ধ করে নেওয়া হয়, তাই করলা তিতে ভাবটা অনেকাংশেই চলে যায় এবং এই পুরটা যে রান্না করেছি এই পুরটাও খেতে অসাধারণ হয়। করলার কোনো কিছু বাদও যায় না, আবার খেতেও মজা লাগে। এবার আরও একটি প্যান নিয়ে নিলাম এবং প্যানে আবারও অল্প সামান্য সয়াবিন তেল দিলাম এবং ফোড়নে দিলাম একটা তেজপাতা এবং শুকনো মরিচ, সাথে দিলাম এক মুঠখানিক পেঁয়াজ এবং দুটো লঙ্কা। হালকা বাদামি ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আধা চামচ পরিমাণ লবণ এবং তার সাথে অ্যাড করে দিলাম আধা চামচ পরিমাণ আদা বাটা, আধা চামচ পরিমাণ রসুন বাটা এবং এক চামচ পরিমাণ জিরে বাটা। এখন সব উপকরণগুলো হালকা একটু নেড়ে চেড়ে নিব এবং অবশ্যই অল্প সামান্য হলুদ গুঁড়া এবং মরিচের গুঁড়া অ্যাড করব। সামান্য পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। সব মশলাগুলো মাঝারি আঁচে খুব সুন্দরভাবে কষিয়ে নিব। মশলা কষানোটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি মশলা না কষিয়ে তাতে এই পুরভর্তি করলাগুলো দিয়ে দেন তাহলে সব ঘেটে একদম একাকার হয়ে যাবে। গ্রেভিটা রেডি হয়ে গিয়েছে। এখন পুরভর্তি করলাগুলো আমি এই প্যানে বসিয়ে দিব। একটু আলতো করে বসিয়ে দিব যাতে খুব বেশি এই করলাগুলো নড়াচড়া না করে। করলাগুলো বসিয়ে দিয়েই আমি এর সাথে অ্যাড করে দিব আরও একটা জিনিস, আর সেটা হচ্ছে বাদাম বাটা। আপনারা চাইলে বাদাম বাটাটা স্কিপ করতে পারেন, কিন্তু আমি বাদাম বাটাটা দিয়েছি এবং এই বাদাম বাটাটা আমি একদম করলার উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি এবং গ্রেভিতে আবারও অল্প সামান্য পানি দিয়ে ঢাকনা দিয়ে এখন মৃদু আঁচে রান্না করে নিব প্রায় পনেরো থেকে বিশ মিনিট। গ্রেভিটা যখন একদম শুকিয়ে যাবে তখনই আমি চুলাটা বন্ধ করে দিব। আমার গ্রেভিটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে, তার মানে এই রান্নাটা এখন একদম কমপ্লিট হয়ে গিয়েছে। দেখেন তো দেখতে কতটা লোভনীয় লাগছে। এটা দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও আমার কাছে অসাধারণ লেগেছে।
যারা করলার নাম শুনলে ভয়ে দৌড়ে পালায়, তারাও এই করলা আপনার কাছ থেকে চেয়ে নিয়ে খাবে। আজকের এই করলার ইউনিক রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। কথা দিচ্ছি আগামীকাল আবারও হাজির হয়ে যাব আপনাদের সাথে গল্প করার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন আর আমাকে আপনাদের দোয়ায় রাখবেন। আল্লাহ হাফেজ।